অন্যান্য আরেকটা ঘটনা, সেটা তো আপনারা বলছেনই না, বলার বলতে চাচ্ছেন না যে শোনেন শোনেন আমাকে বলতে দেন, please please let me say, let me speak, আমাকে বলতে দেন আপনি।
আমরা সকল যারা মারা গেছেন,
কালকে চিটাগাংয়ে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছেন এই সেনা শিবিরের লোকরা, সেটা আপনার কোনো আপনার কোনো খবরে আসেনি, আপনি সেই কথাটা তুললেন না। আপনি সেই একজনের কথা তুললেন, আপনি বলে আপনি আপনি কি বলেছেন এই কথা যে কালকে কালকে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে শিবিররা?
আমি প্রত্যেকে যারা প্রাণ দিয়েছে প্রত্যেকের কথা বলার জন্য আজকে এখানে বলেছি।
আপনি সেটা বলেননি তো, বলবেন না।
আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না।
না, আপনি আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার আবার রিপিট করছি, I have no hesitation in saying that, কারণ এটা আপনি বলেন নাই কালকে।
আপনি একজন নারী হিসেবে যে যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও আমাকে দিচ্ছেন না।
আপনি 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 আমাকে সম্মান দিয়েছেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন, আপনি নারী নারী আপনি আবার নারী কোটা চান না, আবার এখানে নারী সম্মান চাচ্ছেন আপনি আবার।
আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করিনি। কোটার সম্মান এক জিনিস না,
আপনি স্যার লিসেন টু মি, আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি আমি দেখিনি, আপনি একাই দেখেছেন। এর চেয়ে বড় অসম্মান কি হতে পারে আপনার?
আমি কখনোই এটা বলিনি, আমি বলিনি।
অবশ্যই বলেছেন, আপনি আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন আপনি যে তাদেরই একজন, এটা আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন। আবার বলেন যে নারী সম্মান আপনি আপনি দেখাতে পারেন না।
আমার ধারণা আপনার অন্য কোনো কারণে আজকে মন মেজাজ খুব খারাপ, আপনি এটা বলছেন, কিন্তু সেটার ক্ষোভ এসে আপনি আপনার আমার উপর ফেলতে পারেন না।
আমার মন মেজাজ তো খারাপ হবেই। এই রাজাকাররা যখন বত্রিশ নম্বর আক্রমণ করে, আপনি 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 শুরুই করেছেন তাদের পক্ষে নিয়ে কথা বলার জন্য।
আমি এখানে আপনার সাথে যুদ্ধ করতে বসিনি, আমি আপনাকে প্রশ্ন করতে বসেছি।
হ্যাঁ, আপনি আপনি তাদেরই একজন লোক হয়ে এখানে বসেছেন। আপনি মোটেও আপনি কোনো কোনো আপনি প্লিজ কিপ কোয়াইট।
আমি কোনো প্রকার যুদ্ধ করতে, আমি এখানে নিরপেক্ষভাবে বসি,
আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে আপনার যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলেই আমি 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 উত্তেজিত হয়েছি।
চুপ থাকা আমার কাজ না এখানে।
আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি। আবার আপনি শুরুর থেকেই এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল, এই কথাটা তো বলেননি। এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল। সেই বারো জন হাসপাতালে ই করছে, সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল।
আমি কি